বার্সেলোনাতে প্রায় চল্লিশ হাজারের উপর বাংলাদেশি বসবাস করেন। এখানকার বাংলাদেশিরা কি কি সমস্যায় ভুগছেন, তারা কি কাজে জড়িত এবং তাদের প্রধান প্রধান সমস্যা কি, এ নিয়ে আমরা আজকে কথা বলবো সাংবাদিক এবং এখানকার বিশিষ্ট ব্যবসায়ী আফাজ জনির সাথে, জানবো এখানকার বাংলাদেশিদের সমস্যা। বার্সেলোনায় যারা বাংলাদেশি আছেন তারা মূলত কিতা কিতা মেইন সমস্যার সম্মুখীন ওইটা, আর এখনো কত সংখ্যক বাংলাদেশি আছে, তারা কিতা কিতা মূল ব্যবসার সাথে জড়িত?
মূলত বার্সেলোনা হচ্ছে আমরা যারা প্রবাসী বাংলাদেশিরা থাকি, মাদ্রিদের পরেই কিন্তু বার্সেলোনার অবস্থান। এবং এই সময়ে, বর্তমান সময়ে যদি আমরা কম্পেয়ার করি, তাইলে আমি বলবো যে বার্সেলোনাতেই প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা বেশি। ইমিগ্রেশন ইস্যুতে এই গত ছয় মাসের মধ্যেই আমাদের এই বার্সেলোনা শহরেই কিন্তু প্রায় বিশ হাজারের মতো প্রবাসী বাংলাদেশিরা এসেছেন ইমিগ্রেশন ইস্যুতে বা বৈধ হওয়ার আশায়। তো আসলে এই মুহূর্তে, আগে তেমন এই সমস্যাগুলো ছিল না, কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বিগেস্ট যে প্রবলেমটা হচ্ছে হাউজিং প্রবলেম, মানে বাসস্থানের যে ব্যবস্থাটা। পাশাপাশি তো চাকুরির অবস্থা খুবই খারাপ, কারণ আগে বার্সেলোনাতে যে কয়েকটি আমাদের প্রবাসী বাংলাদেশিদের ঘর ছিল, আমরা মোটামুটি মেসের মাধ্যমে এই জায়গায় থাকতাম, জায়গা সংকুলান ছিল। কিন্তু একসাথে এত লোক আসায়, পনেরো থেকে বিশ হাজার লোক আসায়, যে ঘরে দুইজন থাকার কথা ছিল এই ঘরে পাঁচজন থাকতেছে এবং অরিজিনালি জায়গা নাই। তো এটি আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে সবচেয়ে বড় সমস্যা, থাকার সমস্যা। আর কাজের সমস্যা তো আছেই। আমাদের প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা যারা নতুন এই জায়গায় আসে, তারা এখন যেহেতু ডেলিভারির একটা, ওই যে ফুড ডেলিভারির একটা ব্যবস্থা আছে, এক্ষেত্রে কিছুটা হলেও এই ফুড ডেলিভারি করে আমাদের প্রবাসী বাংলাদেশিরা কর্মসংস্থান নিজের উপার্জন করছে।
পার্মানেন্ট কনসুলার অফিস নাই, কনসুলার অফিস না থাকায় আপনাদের কি কি সমস্যা হচ্ছে?
এইটা এই মুহূর্তে যে সমস্যাটা বাংলাদেশ সরকারের, আমরা বাংলাদেশি হিসাবে আমাদের যে সবচেয়ে বড় এবং প্রধান সমস্যা, সেটি হচ্ছে আমাদের এই জায়গায় একটা অস্থায়ী কনসুলার আছে, যেটার অনারারি কাউন্সিলর হিসেবে রামন পেদ্রো আছেন, যিনি অত্যন্ত ভালো মানুষ। কিন্তু যেহেতু এটা অনারারি একটা কনসুলার অফিস, এই অফিসে শুধুমাত্র দুই একটা সিগনেচার ছাড়া এই অফিসের কোনো কার্যকারিতা নাই। এবং আপনারা জানেন ছয়শো কিলোমিটার দূরে বার্সেলোনা থেকে মাদ্রিদ, আটশো কিলোমিটার দূরে। তো এক্ষেত্রে আমাদের প্রবাসী বাংলাদেশিরা মাদ্রিদ যেতে গেলে পুরোপুরি একদিন সময় চলে যায়। তারপর ফিনান্সিয়াল ইস্যু তো আছেই। তো যেহেতু আমাদের এই জায়গায় স্থায়ী কোনো কনসুলার অফিস নাই এবং মাদ্রিদের তুলনায় আমরা বার্সেলোনাতে প্রবাসী বাংলাদেশিরা বেশি, স্বভাবতই আমরা এই জায়গায় একটা কনসুলার অফিস, স্থায়ী কনসুলার অফিস দাবি করতে পারি। কিন্তু প্রবাসী বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রী, এমপি থেকে শুরু করে এই জায়গায় বিভিন্ন লোক এসেছিলেন, আমাদের আশ্বাস প্রদানও করেছিলেন। হয়তো এটা আশ্বাস দেওয়ার জন্য দেয়া, কিন্তু কার্যত এটা সফলতার মুখ এখনও পর্যন্ত দেখেনি। আমরা যদি এখনও বিভিন্ন ইস্যুতে, যেহেতু সাংবাদিকতা করি, বিভিন্ন ইস্যুতে বিভিন্ন জনের সাথে যোগাযোগ করলে হ্যাঁ এইটা প্রথম লিস্টেই আছে, কিন্তু আসলেই এইটা হয়তো আমাদের জাস্ট একটা আইওয়াস। তো এইটা সবচেয়ে বড় একটা সমস্যা। এই মুহূর্তে যদি কনসুলার অফিসটা আমাদের এই জায়গায় হয়, তাহলে আমাদের প্রবাসী বাংলাদেশিদের আমি যেটা মনে করি পাসপোর্ট ইস্যু, বিভিন্ন রিনিউ ইস্যু, তারপর নো ভিসা রিকোয়ার্ড। তারপর সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে, আমাদের এই জায়গায় যদি কোনো প্রবাসী মারা যান, তাইলে যে প্রবাসী লাশের যে সনদটা যেটা সত্যায়িত করা লাগে, এইটার জন্য আমাদের বিভিন্ন ভোগান্তি পোহাতে হয়। তো এইটা আসলে আমাদের প্রাণের দাবি আমাদের বাংলাদেশ বর্তমান সরকারের কাছে অথবা ভবিষ্যতে যে সরকার আসবেন, অচিরেই আমরা একটা স্থায়ী কনসুলার অফিস বার্সেলোনায় চাই।
Thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার কাছে তথ্য পেলাম, আশা করি এই তথ্যগুলো আমাদের যারা দেখবেন তাদের কাজে লাগবে।
আপনাকে ধন্যবাদ, আর আপনার কিউ টেলিভিশনকে, কিউ টিভি, কিউ নিউজকেও ধন্যবাদ। ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আফাজ জনির কাছ থেকে আমরা যেটা শুনলাম সেটি বাংলাদেশিদের প্রধান সমস্যা হচ্ছে এখানে একটি স্থায়ী কনসুলার অফিস নাই। এখানে যদি স্থায়ী কনসুলেট হয় তাহলে বাংলাদেশিরা অনেক উপকৃত হবে এবং তাদের ঝক্কি ঝামেলা আগে থেকে অনেক কমে আসবে। M A Kaiyum, Q News, Barcelona, Spain.